রিকোয়েস্টে আজকে এই পায়রার বাজি আবারও আপনাদের শখ করাতে চলেছি। দেখুন, এটা কিন্তু সেলের জন্য থাকবে না, আপনাদের বারবার বলছি আজকে যেগুলো সেলের জন্য থাকবে কিন্তু সম্পূর্ণই বলে দেবো, ঠিক আছে? এটা একটা নর পায়রা, দেখুন। তো যারা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য এই পায়রাটা এক দাদাভাই বলেছে যে এই পায়রাটার বাজি দেখাতে। ভিডিও দেখেছিল নর্মাল ভাবে, তো বাজি দেখেনি, তাই বলেছে দাদা বাজি দেখাও। এটা সেলের জন্য থাকবে না যদিও, বাজিটা দেখুন, আওয়াজটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কিছু বালিঝুটি কালেকশন করেছি, তো সেগুলো আপনাদের শখ করাবো কেমন বাজি বা কীরকম দেখতে। ওগুলো কিন্তু সেলের জন্য থাকবে না, যদিও আপনাদের সেল পোস্ট না দিলেও অনেক অনেক দাদাভাইরা আছেন ফোন করেন, কিন্তু ফোন করবেন না, ওটা সেলের জন্য না। আর যেইগুলো সেলের জন্য থাকবে অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। আজকে খুব সুন্দর বাজির ভিডিও আছে, তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। তো দেখুন আজ খুবই সুন্দর সুন্দর পায়রা বাজি দেখিয়ে কিন্তু সেল করা হবে। আপনাদের যাদের লাগবে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তিন পিস বালিঝুটি পায়রা নিয়ে আসলাম, দেখুন প্রত্যেকটাই নিচে বাজি, ঠিক আছে? এটা মাদি পায়রা, এটাও মাদি, এটা নর, ঠিক আছে? তিনখানা ঝুটি পায়রা আজকে নিয়ে আসলাম, দেখুন বালি ঝুটি, পুরো পাগলা বাজির পায়রা। পায়রাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। একটা হলুদ চোখো, দুটো সাদা চোখো পায়রা। কোয়ালিটিগুলো দেখুন শুধু, সব কালো বর্ডারের নিচে বাজি, ঠিক আছে? দেখে নিন। তো বন্ধুরা আপনাদের বাজিও শখ করিয়ে দেবো, ঠিক আছে? পায়রাগুলোর বাজি কেমন। তো এ হচ্ছে মাদি, এই যে আজকে নিয়ে আসলাম, ঠিক আছে, দেখে নিন। এটা হচ্ছে আর একটা মাদি, দেখাবো এটার। এই যে আয় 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 আয়, পুরো দাঁড়িয়ে বাজি। এই যে মাদিটা দেখুন, আজকে এনে ভয়ে ভয়ে ছেড়ে দিলাম। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আপনাদের শখ করাবো, তো একজনের সাথে একটা পায়রা নিয়ে ব্যাপার হয়, তার কারণে আজকে আপনাদের বাজিগুলো দেখতে। এই সমস্ত পায়রার কিন্তু আমি বাজি দেখাই না, ঠিক আছে? পায়রাগুলো অনেক আমার পুরনো পায়রা, তো আজকে আপনাদের বাজি দেখাবো। হলুদ চোখো বালিঝুটি মাদি, ঠিক আছে? তো বন্ধুরা একটা ফুট সাদার মধ্যে দেখুন, ঠিক আছে? যারা কাগজি পায়রা শখ করেন, খেরিপা ফুট সাদা, তো এই পায়রাটা এবার বাজি দেখাবো। দেখুন ফুট সাদার মধ্যে কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা একটা সবুজ নর পায়রা দেখুন, খুব সুন্দর বাজির পায়রা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে। এটা নর পায়রা, পায়ে হালকা পর আছে, ঠিক আছে? এটারও কিন্তু বাজি দেখাবো। পায়রাটার বাজি দেখাবো, দেখুন। আয় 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 আয়, আওয়াজটা দেখুন বাজির। আহ আজকে যতগুলো ঝুটি দেখাবো, একটা পায়রা কিন্তু ঝুটি সেল নেই, বাদ বাকি ঝুটি ছাড়া যে পায়রাগুলো আছে ওগুলো সেল থাকবে, ঠিক আছে। আয় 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 আয়। যে এই যে পায়রাটা বাজি করছিল বন্ধুরা, একটা মাদি পায়রা, এটা নর পায়রা, এটা আলাদা জোড়ার পায়রা, ওইটা আলাদা মাদি। এই যে এই মাদিটা, এটা ঘরের অনেক পুরনো পায়রা, অনেক পুরনো বলতে ধরেন আট মাস এর বয়স। এটা আলাদা একটা নর পায়রা। তো আর এক জোড়া ঝুটি দেখুন বন্ধুরা, লাল বর্ডারের মধ্যে। তো কিছু আজকে পায়রা দেখানোর অনেক কারণ আছে, তো যার কারণে আজকে পায়রাগুলো দেখানো। তো এগুলো তো সেল পোস্ট দিয়েছিলাম, ঠিকঠাক দাম পাইনি বলে সেল করিনি। এটা সেলের জন্য যদিও না, কারণ ডিম বাচ্চা করবে, ঠিক আছে, এর কারণে কিন্তু এটা সেলের জন্য থাকবে না। দেখুন বাজি করবে, দেখুন এখন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি পুরো। আয় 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 আয়। এই যে মাদিটা খেলছে, এই যে বসে গেল পাশের বাড়ির ছাদে। তো বন্ধুরা আজকে এই পায়রাগুলো দেখানোর মাকসাদ একটাই, তো এক দাদা ভাই বলে আমার বালি ঝুটি নাকি খেলা করে না, যার কারণে কিন্তু আজকে এইগুলো দেখানো। এই দেখুন সব বাজি করে, কারণ কি এর জন্য দেখানো যে দেখুন যে আমার পায়রা বাজি করে কিনা। একটা মাদি, এটা গড়ানো মাদি পুরো, ঠিক আছে। সবুজ করেছিলেন অনেকেই, পুরো setting পেয়ার আপনাদের দেখাচ্ছি। দেখুন একটা নর একটা মাদি পায়রা, প্রচন্ড বাজি, ঠিক আছে, বাজির অভাব নেই, একই চোখ একই কালার, ঠিক আছে। বাজি কিন্তু সাতটা আটটা করে দাঁড়িয়ে বাজি হবে, ঠিক আছে। আমি বাজি দেখিয়ে দেবো, আপনাদের অসুবিধা নেই, আপনারা চাইলেই বাড়িতে এসে দেখে শুনে নিয়ে যাবেন। বন্ধুরা আপনারা একটা কাজ করবেন সবসময়ের জন্য, আপনারা বাড়িতে এসে দেখে নিয়ে যান, ঠিক আছে। এটা তো লুকাচুরি কারবার না, আপনাদের বাজি দেখিয়ে কিন্তু মানে দেওয়া হবে। ফোনে একদম সামনাসামনি বলে দিলাম বন্ধুরা এটা দশ ঘন্টা ওরা, তো আপনারা দশ ঘন্টা ওরা দেখে নেবেন, তাতে দেখবেন অনেক সাকসেসফুল হবেন, নাই কিন্তু অনেকেই মানে লস খাবেন আপনারা, ঠিক আছে। তো আমার কাছ থেকেও যখন আপনারা পায়রা নেবেন তো আসবেন বাড়িতে এসে বাজি দেখে তারপরে পায়রা কিনুন, যাতে আপনাদের টাকাটা নষ্ট না হয়, ঠিক আছে, বিফলে না যায়। সুতরাং পায়রা যেখান থেকেই নেবেন দেখে শুনে নেবেন, তাতে কি আপনাদের লসটা কম হবে, ঠিক আছে। কারণ চিটিংবাজে দুনিয়া কিন্তু ভরে গেছে। সুতরাং এর যার কারণেই বলছি আপনারা যার কাছ থেকেই পায়রা নেবেন দেখে শুনে কেনেন, তাতে আপনারা লাভবান হবেন। সাদা চোখো সবুজ নর, ঠিক আছে, দেখে নিন। এই যে হালকা পায়ে মোজ আছে, খুব সুন্দর বাজি, বাজিটা শখ করাবো এবার। পাক খাওয়াটা দেখুন ওর। তো বন্ধুরা দেখুন পায়রার মানে জড়ানোর ভাবটা দেখুন, সাতটা আটটা পুরো বাজি করেছে উপর থেকে নিচে অবধি, যার কারণে কিন্তু এইভাবে পেঁচিয়েছে। তো এর যতবারই ছাড়বো কিন্তু ততবারই ও বাজি এরকমই হবে। আপনাদের আবারও খেলা দেখিয়ে দেবো। আমি বারবার একটা কথা বলি, আপনারা যখন জিনিসটা নেবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, ঠিক আছে, এই আর কি। আপনারা বাজিটা দেখেই নিয়েছেন, এর কিন্তু যতবারই ছাড়বো ততবার কিন্তু সেম বাজি, সাতটা আটটা করে বাজি, ঠিক আছে, দেখে নিন।
পায়রাগুলো কিন্তু সেলের জন্য আছে, সেই পায়রাগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি যে এটা সেল হবে। তো এটা একটা সাদা চোখো নর পায়রা, কালো বর্ডার, দেখুন এটা কিন্তু সেলের জন্য আছে। বা আপনাদের মাদির যদি দরকার হয় আমি ম্যানেজ করে দিতে পারবো, সিঙ্গেলই আছে, ঠিক আছে। দেখে নিন একটা নর পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে আজকে। বাজিটা এবার শখ করাবো, দেখুন। আহ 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 পুরো একদম শীষে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে, দেখুন। আহ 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 বাজির আওয়াজটা দেখুন, আহ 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 আহ। আগের ভিডিও আপনারা সবাই কম বেশি দেখেছেন। আগের ভিডিওর এক পিস মাদি কিন্তু আছে অবশিষ্ট, ঠিক আছে, ঝামর মাদি। তো এটা যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা মাদি পায়রা, কারণ অনেকেরই মাদি শর্ট থাকে, ঠিক আছে। দেখুন পরটা সেটিং নেই, ঠিক আছে, তারপরেও বাজি করবে আশা করি। দড়িতে দেখিয়ে দেবো বাজিটা, দেখে নিলেন। তিনটে বাজি করেছে পুরো, তিনটে না চারটে বাজি যাই হোক করেছে। তো পরটাও কিন্তু পায়রাটা সেটিং নেই, ঠিক আছে, যার কারণে একটু বাজি কম করছে। এই যে দেখুন দুই সাইডের পর হয়তো তোলা ছিল, যার কারণে এরকম। এই শীষ পরগুলো দেখুন বড়, এগুলো ছোট। তো যতবারই ছুড়বো বাজি কিন্তু করবে, বাজি কনফার্ম। যাদের ঝামুর মাদি দরকার বা এত সুন্দর কালার একটা মাদি পায়রা আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তো যতবারই ছাড়বো বাজি কিন্তু কনফার্ম। আহ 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 আহ। তো বন্ধুরা একটা কালশিরা ওরা পায়রা, ঠিক আছে, একদম ওরা গ্যারান্টি থাকবে পায়রাটা। দেখুন খুব সুন্দর একটা পায়রা, কালশিরা নর পায়রা। বা বাজি হবে ওপরে, নিচে বাজি না কিন্তু, ভুল করবেন না, নিচে বাজি না। এটা দামও বলে দেওয়া হবে, এটা আজকে অফারে থাকবে, ঠিক আছে। এটা অনলি পাঁচশো টাকার মধ্যে। আইস কোয়ালিটি শখ করুন, ঠিক আছে, সাদা চোখের মধ্যে এই যে পর, ভালো সাইজও আছে পায়রাটার। একটা নর পায়রা, এটা কিন্তু মাদি পায়রা না, খুব অ্যাগ্রেসিভ একটা পায়রা। এ হচ্ছে পাঞ্জা পায়রার, এ হচ্ছে ফেস বিউটি। অনলি পাঁচশো টাকার জন্য কিন্তু এটা আজকে অফার থাকবে। দেখে নিন একটা নর পায়রা, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি বলবেন, নাই কিন্তু পরে সেল হয়ে যাওয়ার পরে অনেক লোকই কিন্তু আপনারা জানান যে এই পায়রাটা কত। তো এটা আজকে অফারে থাকবে অনলি পাঁচশো টাকা। তো বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাই, যে চকলেট মাদি, ঠিক আছে, রাজশাহী মাদি, এই যে রাজশাহী মাদি চোখ সাদা, এই যে ওর নটটা, ঠিক আছে। তো এদেরই কিন্তু এবার বাচ্চা সেল হবে, দেখে নাও। যদি বাচ্চা হয়ে গেছে, অনেকেই চেয়েছিলেন বাচ্চা, যার কারণে কিন্তু আজকে বলে দেওয়া ভিডিওতে। তো দেখে নিন, এদের বাচ্চা যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এদের বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে হয়তো বেরিয়ে যাবে। এটা মাদি, এটা নর, এই যে ডাকছে, ঠিক আছে।
এটা নর। তো আপনাদের ছোট একটা আপডেট দিলাম। আর ঘরে সব রকম কিন্তু বাচ্চা হয়েছে, চন্দ্রমুখীর বাচ্চা, চন্দ্রমুখী নামে যারা চেনেন, পায়রাটা খুব বাজি করে, তো ওদের বাচ্চা আছে। বা বালি, বালি যারা যারা বালি নর্মাল বালির বাচ্চা চান তাদের জন্য কিন্তু অনেক বাচ্চা আছে বালি। প্লাস আজকের এই একটা পেয়ার, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, কালো বর্ডার, পুরো setting পেয়ার, সিঙ্গেল হবে না। এই যে নটটা দেখুন, চলো, এই যে এই যে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। আর মাদিটা হয়তো উপরে চলে গেল। তো ভালো বাজির পায়রা এক সেট আপনাদের শখ করে দিলাম। তো বন্ধুরা খাঁচায় সব পায়রা কম বেশি বসে আছে, যে ডিম নিয়ে বসে আছে এরা, ঠিক আছে। তো আপনাদের বাচ্চা তো বলেই দিলাম, সব ঘরেই বাচ্চা আছে, ঠিক আছে। মোটামুটি এই যে ধারেই বসে রয়েছে, সব ঘরেই বাচ্চা আছে, ঠিক আছে। এই ঘরে বাচ্চা আছে, এই ঘরে বাচ্চা, এই ঘরে বাচ্চা। তো বাচ্চার অভাব নেই, যারা বাচ্চা চান বিশেষ করে, তো বাচ্চা কিন্তু দেওয়া যাবে। সব ঘরেই পায়রা আছে। এদিকে দেখুন কাকজি দুটো বসে আছে এখানে, এগুলো ফলস ডিম রেখে দিয়েছি, ডিমগুলো আমার নষ্ট আছে। এই যে চন্দ্রমুখীর বাচ্চা, এই যে পায়ে ফেদার বাচ্চা, ঠিক আছে। অনেক বাচ্চা হবে, তো আপনারা বাচ্চা যারা চেয়েছিলেন তো তাদের জন্য কিন্তু এভেলেবেল আছে। এখানে দুটো বাচ্চা আছে ঘরের মধ্যে, দেখুন বালি বাচ্চা। তো এই ছিল আজকের ভিডিও। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হবে আর যেটা অফারে থাকবে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন যে এটা আমাদের দরকার, বা অ্যাডভান্স করে রাখবেন, তাতে আমরা মালটা রাখতে বা সুবিধা হবে বা কনফার্ম করতে পারবো। তো এই হচ্ছে ধান বন্ধুরা, আমি কিন্তু ধান বেশিরভাগ খাওয়াই, ধান, গম আর সর্ষা। ধান এইটা তিন দিন ধরে প্রায় রোদে দিচ্ছি, কারণ ধানগুলো পুরো চকচকে থাকলে পায়রাগুলো ভালো থাকবে। ধান খাওয়ালে কিন্তু পায়রা হালকা থাকে, তো আপনারা চাইবেন ধান অবশ্যই খাওয়াতে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, যাতে এ ধরনের নিত্য নতুন বাজির ভিডিও কালেকশন আপনাদের মধ্যে দেখাতে পারি। ধন্যবাদ।